একদা এক বাদশাহ তার ধন সম্পদের অর্ধেক গোপনে দান করার সিদ্ধান্ত নিলেন। বাদশাহ বললেন,
আমি অর্ধেক ধন দান করব, তবে কার ভাগ্যে জোটে তা আমি গোপনে দেখব।
বাদশাহ একজন রুটি প্রস্তুতকারীকে ডেকে বললেন,
একটি রুটির ভেতর হীরা রাখতে আর একটি শুধু ময়দায় তৈরি করতে হবে। মানে একটা রুটির ভেতর থাকবে হীরা, আরেকটা হবে সাধারণ রুটি।
পরদিন সকালে দুই ভিক্ষুক দোকানে এলো। একজন দরবেশের পোশাকে, অপরজন ময়লা ছেঁড়া পোশাকে। মানে একজন ভিখারি দরবেশ সাজে, আরেকজন সাধারণ ও কুৎসিত। রুটিওয়ালা দরবেশকে দিল হীরাভরা রুটি, আর অপর ভিক্ষুককে সাধারণ রুটি। দরবেশ পেল ভারী রুটি, আর অপরজন পেল হালকা রুটি। দরবেশ সন্দেহ করল, রুটি ভারী মানে কাঁচা আটা। তাই সে বলল,
ভাই, তুমি ক্ষুধার্ত দেখাচ্ছে, নাও এই বড় রুটিটা তুমি খাও। এই রুটি ভারী, হয়তো কাঁচা। তুমি নাও ভাই, আমি দরবেশ মানুষ।
সব কিছু বেড়ার আড়াল থেকে দেখছিলেন বাদশাহ। তিনি অবাক হয়ে গেলেন।
আহা, নিয়তি সব নির্ধারণ করে দেয়।
সৎ ভিখারিই হীরা পেল। দরবেশ ভাবল, সে চালাকির মাধ্যমে কাঁচা আটার রুটি থেকে বেঁচে গেছে।
সত্যিকার সৎ মানুষই ভাগ্যে ধন রত্ন পায়।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে প্লিজ।